আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ফ্যামিলির সবাই সুস্থ আছি, ভালো আছি। এখন সকাল নয়টা, আমি একটু নিচে আসছি, তাই আপনাদের সঙ্গে আমার বাড়িটা একটু শেয়ার করলাম, বাইরের প্রকৃতি। এই তো যথেষ্ট গাছপালা দিয়ে ঢাকা আমার এই বাড়িটা। এখানে কুল গাছে আলহামদুলিল্লাহ অনেক কুল হয়েছে। নিচ থেকে আমি এখন চলে আসছি ছাদে পাখিকে খাবার দেওয়ার জন্য। আমি একটি স্ট্রবেরি গাছ লাগাইছিলাম, আলহামদুলিল্লাহ স্ট্রবেরি গাছে স্ট্রবেরি ধরছে তিনটা, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেক খুশি লাগছে দেখে। যাই হোক, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখানে আমি বোম্বাই মরিচের চারা দিছিলাম, সেটার থেকে এক গাছ হয়েছে, আলহামদুলিল্লাহ খুব গাছটা সুন্দর হয়েছে। এখানে একটি ক্যাপসিকাম গাছ আছে আর বোম্বাই মরিচের চারা। যাই হোক, আপনারা কে কি বলেন জানি না, কেউ বলে নাগা মরিচ। যাই হোক, উপরের ছাদে চলে আসছি এখন। উপরের ছাদে মাশাল্লাহ এখানে কিছু গোলাপ গাছের চারা দেওয়া আছে চার পাঁচ বছরই আগে। এখানে মাশাল্লাহ এত গোলাপ ধরছে, অনেক গোলাপ আসছে গোলাপ ফুলে। আমি উপর থেকে নিচের ভিডিওটা একটু দেখিয়ে দিলাম। নিচেই অনেক ফুল গাছ আছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই তো পাখিগুলোকে এখন খাবার দিয়ে আমি নিচে চলে যাব। পাখিগুলো খেলা করছে এখানে, একটা পাখি বাচ্চা দিচ্ছে। এই তো পাখিগুলোকে খাবার দিয়ে এখন আমি বাসায় চলে যাচ্ছি। বাসায় আমার অনেক কাজ আজকে, পিঠা উৎসব, তাই অনেক ধরনের পিঠা তৈরি করতে হবে। এই তো ঘরে চলে আসছি। এখানে দুটো ফুল দিচ্ছে, একজন গিফট করছে আমাকে, এক ভাবি নিচতলার। সেই ফুলগুলো আমি আবার পানিতে ভিজিয়ে এভাবে রেখে দিচ্ছি। ছোট করে নিলাম, বড় কিছুতে রাখার সময় নাই, তাই আমি এটার ভিতরে একটু পানি দিয়ে রেখে আমি পিঠা তৈরি করতে লেগে যাব। যাই হোক, এভাবে আমি ডাইনিংয়ে ফুলগুলো রেখে দিলাম। এই তো যে কথা সে কাজ। এখানে আমি ভাজা কুলি পিঠা মানে কাটা পিঠা তৈরি করার জন্য নারকেল দিয়ে সেই কেড়ে নিচ্ছি। এখানে আটা সেদ্ধ করে নিচ্ছি। এখানে পাটিসাপটার জন্য সব কিছু উপকরণ রেডি করে নিচ্ছি। এখানে চিতই পিঠা তৈরি করব, এখানে শুটকি ভর্তা করব, সব কিছু একে একে রেডি করে নিচ্ছি। এখানে ধনে পাতা ভর্তা করতে হবে, কাঁচামরিচ ভর্তা, সরিষা ভর্তা আর চিতই পিঠা। এখানে পাটিসাপটা পিঠা তৈরি করব এবং চিতই পিঠা তৈরি করব। সব কিছু একে একে গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করছি, সব কিছু শেয়ার করা সম্ভব না। এই তো এখন আমি পাটিসাপটা পিঠা তৈরি করে নিব। প্রথম পিঠাটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। এভাবে আমি সবগুলো পাটিসাপটা পিঠা তৈরি করে এভাবে একে একে পাটিসাপটাগুলো তৈরি করার পরে তারপরে আমি ভাজা কুলি মানে কাটা পিঠা তৈরি করে নিব। এই তো এভাবে রুটি তৈরি করে নিচ্ছি। আগে চাউলের গুঁড়ি দিয়ে ডো তৈরি করে রাখছিলাম, সেদ্ধ করে রাখছিলাম আটাটা। এখন গোল গোল করে রুটি তৈরি করে নিচ্ছি। তারপরে নারকেল, গুড়, হালকা গরম মশলা দিয়ে এগুলো আমি এভাবে ছেই কেড়ে রাখছিলাম। সেই উপকরণ দিয়ে আমি এভাবে পিঠা তৈরি করে এই ডুবো তেলে আমি এগুলো ভেজে নিচ্ছি। এই হচ্ছে আমাদের ভাজা কুলি পিঠা। যাই হোক, এইভাবে আমি কুলি পিঠাগুলো ভেজে নিলাম। তারপরে আমি চিতই পিঠা তৈরি করব। এই তো দেখছেন মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, পাটিসাপটা পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। এভাবে একে একে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। আজ খুব ব্যস্ততার ভিতরে দিন কাটছে আমার। এখন এই যে চিতই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। চিতই পিঠা তৈরি করার পরে তারপরে ওদিক দিয়ে রেডি করব, সরিষা ভর্তা করব, ধনে পাতা ভর্তা করব, শুটকি ভর্তা করব, কাঁচামরিচ ভর্তা করব চিতই পিঠা খাওয়ার জন্য।
ঘর মোছা শুরু হবে না তোরা তুই যাইয়ে টাইসটা দূর খালি বারান্দা রয়েছে, ওদের কাছে বলে দিছি নিয়ে চলে আসার কথা, তাই পারতেছে না। তোদের দিয়ে কি কবে জীবনে আমার
যাই হোক, একে একে সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এই চিতই দুধ চিতই পিঠাগুলো আগের দিন রাত্রে করে রাখছিলাম, যেহেতু ভিজতে হবে এই কারণে এখানে পাটিসাপটা। এই তো চিতই পিঠাগুলো মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছে। এদিক দিয়ে সব কিছুই রেডি হয়ে গেছে। এখানে ধনে পাতা ভর্তা, শুটকি ভর্তা, সরিষা ভর্তা সবগুলো মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখে অন্য কাজগুলো, কিচেনটাও পরিষ্কার করে নিব। আগের দিন আমার ছেলের জন্য একটা কেক বানাইছিলাম, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজ অনেক ব্যস্ততার ভিতরে দিন কাটলো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর কিন্তু অর্ধেক আমি করে দিয়ে দিবা, অর্ধেক আমার।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।